أنا آسفة هل يمكن إيقافي؟
আরে টানটা দিছে কি! আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমি জানি সবার অবস্থা খুবই ফুরফুরা, খুবই উড়াধুরা, কারণ আজকে আমরা একটা সারপ্রাইজ অলরেডি পেয়ে গেছি। সারাদিন ভরে কি হয়েছে, কতটা আন্দোলনের মাধ্যমে, সংগ্রামের মাধ্যমে অবশেষে borbaad সিনেমাটা আনকাট সেন্সর সার্টিফিকেট পেল। তবে সেখানেও কিন্তু আছে, সেটা নিয়ে একটা ডেডিকেটেড আলাদা ভিডিওতে বিস্তারিত আলোচনা করব, সেটা নিয়ে এইখানে আর কিছু বলতে চাই না। এইখানে যেটা নিয়ে কথা বলতে আসছি, আমি সৃঞ্জয়দার সাথে একটু আলোচনা করতেছিলাম একটা বিষয়ে। হঠাৎ করে সৃঞ্জয়দা বলল যে রিফাত এইটা দেখো কি চলে আসছে দেখো। পরে দেখি যে ও মা, এ তো borbaad এর আইটেম গানের প্রোমো চলে আসছে। এবং তারা ওইখানে উল্লেখ করে দিছে যে যেহেতু আজকে দর্শকদের কারণে, সাকিবিয়ানদের কারণে এত বড় একটা আমাদের একটা সাকসেস আসছে, এই সিনেমাটা এইভাবে বিপদের হাত থেকে বেঁচে ফিরলো, তো সেই উপলক্ষে দর্শকদের উপরে খুশি হয়ে তারা একটা গিফট করলো। এই কারণেই কিন্তু এরকম হঠাৎ করে গিফটটা করা, কারণ হচ্ছে এখন অলরেডি, এখন তো বাজে 10টা, তারা হচ্ছে 9:30টার দিকে এটা ড্রপ করছে। আজকে আসলে তাদের এই প্ল্যানিংটা আমার মনে হয় ছিল না, জাস্ট খুশির ঠেলায়, মানে আমরা তো খুশি খুব, সো এই খুশিটাকে আরো বাড়িয়ে দেওয়ার জন্য তারা আমাদেরকে চাঁদ মামা গিফট করলো। বন্ধুরা, আইটেম সং এর প্রোমো চলে আসছে, যেটার টাইটেল দেখতে পাচ্ছি চাঁদ মামা, borbaad, শাকিব খান, nusrat jahan। ওকে, তো আমরা যেটা অনুমান করেছিলাম, যেটা জানতাম যে nusrat jahan থাকতে যাচ্ছে, শুনেছিলাম। ইভেন মেহেদী হাসান হৃদয় ভাইরে জিজ্ঞাসা করছিলাম, উনি ওই সময় বলতে চান নাই, বাট আমি তখনই বুঝে গেছিলাম যে হ্যাঁ, নুসরাত জাহানই থাকবে, এটাই ফাইনাল। তো যাই হোক, নুসরাত জাহানই আছে এবং গানটা গেয়েছে প্রীতম হাসান। ওকে, তো চলো বন্ধুরা আগে এটা শুনি, বেশি দেরি করবো না। চলো, মাত্র 26 সেকেন্ডের একটা প্রোমো আসছে, বোঝা যাবে গানটা আসলে কেমন হয়। আমি একবারও শুনি নাই। চলো বন্ধুরা, রেডি, 1 2 3।
أنا آسفة هل يمكن إيقافي؟
ও ভাই, এটা কোন ভাষা? আরবি?
أنا آسفة هل يمكن إيقافي؟
জোশ, আরে ডান্স ভাই। borbaad সিনেমায় যতগুলো কন্টেন্ট আসছে এ যাবৎকালের, এইটা হবে ওয়ান অফ the best. এইটা ভাইরালের বাপ হতে যাচ্ছে। এর আগে আমরা তুফান সিনেমাতে একটা উড়াধুরা সং পাইছিলাম, সেই উড়াধুরা সংকে বিট করে দিবে আমার যেটা মনে হচ্ছে। যাই হোক, একবার শুনি না তো আসলে অত, চলো আরেকবার শুনি, তাহলে আর একটু ডিটেইলে বলতে পারবো। মানে খুব দ্রুত চলে গেল, 26 সেকেন্ড তো।
أنا آسفة هل
ওরে অন্যরকম ফিল ভাই।
أنا آسفة هل يمكن إيقافي؟
ও চাঁদ মামা,
মামা চাঁদ মামা চিমটি দিয়া যা রে, কে ভালো কে রে মন্দ আমি চিনি না রে।
কাঁপাবে। জাস্ট ওয়েট ম্যান ওয়েট, জোশ। সব থেকে যেটা ভালো লাগতেছে, ডান্স স্টেপগুলা মারাত্মক হতে যাচ্ছে, এইখানে দেখেই বুঝতে পারছি আমি। আর যে সেট ডিজাইন রে ভাই, পুরাই পশ। বাংলা সিনেমার ইতিহাসে borbaad একটা মাইল ফলক হয়ে থাকবে, জাস্ট মিলিয়ে নিও বন্ধুরা। আর এই কারণেই এই সিনেমা নিয়ে এত কারসাজি, এই কারণেই এই সিনেমাটা আটকানোর জন্য আমাদের এই বেকার সমিতি উঠে পড়ে লেগেছিল। এখন নিশ্চয়ই তোমরা বুঝতে পারতেছো, বোঝার কথা, যে এই সিনেমার প্রত্যেকটা কন্টেন্টে ইউনিকনেসটা আছে। এটা হচ্ছে সব থেকে বড় কথা। এই যে আইটেম গানটা শুরুটা হয়েছে কেমনে, অন্য একটা ভাষা দিয়ে অন্যভাবে প্রেজেন্টেশন, মানে দুইটা বিষয়ের যে সমন্বয় ঘটানো সেটা খুব দুর্দান্ত হচ্ছে borbaad এর প্রত্যেকটা কন্টেন্টে। এর আগে আমরা দেখেছি দ্বিধা গানটাতে কীরকম স্মার্টনেস একটা ব্যাপার, তারপরে আমরা দেখলাম যে একটা স্যাড ভাইব দিয়ে একটা গান আসলো নিঃশ্বাস, সেই গানটাও কিন্তু একটা অন্যরকম অভিজ্ঞতা দিচ্ছে আমাদেরকে। যারা মিউজিক পছন্দ করে খুব বেশি, গান শুনতে খুব পছন্দ করে, তারা এক বাক্যে স্বীকার করবে গানটা কিন্তু ইউনিক। স্যাড ভাইব থাকলেও গানটার মধ্যে অন্যরকম একটা জোশ আছে। টাইটেল ট্র্যাক হিসেবেও যায়, আবার একটা স্যাড সং হিসেবেও যায়। আবার এই আইটেম গানটার শিরোনামেই তো এটা হিট, আইটেম গান তো ভাই শিরোনামেই হিট, চাঁদ মামা ভাইরাল নেই ম্যান। আর প্রীতম ভাই, প্রীতম জাস্ট কি বলবো ভাই, ওয়েট করতেছি জাস্ট এই গানটার জন্য। আর শাকিব খানের কস্টিউম, নুসরাত ফারিয়াকে, সরি nusrat jahan, আবার নুসরাত ফারিয়া কোত্থেকে আসে, নুসরাত জাহানকে শাকিব খানের সাথে ডান্সের যে কয়েকটা পোর্শন, ছোট ছোট একদমই গ্লিমস বলা যায় আসলে, পোর্শন হয়তো গ্লিমস দেখলাম, দেখে মনে হচ্ছে ডান্স স্টেপগুলো দুর্দান্ত হতে যাচ্ছে। এবং যে বিট, এই বিটগুলা মানে বিশেষ করে যারা তোমরা হেডফোন বা ইয়ারফোন ইউজ করবা তারা আসলে ফিল করতে পারবা যে এই গানটার আসলে আসল মজাটা কোথায়। ইয়েস, একটা আইটেম গান এরকমই হওয়া উচিত। যে গ্র্যান্ডার দেখা যাচ্ছে, শাকিব খান এইখানে বসে আছে রাজার হালে, পাশে বডিগার্ড থেকে শুরু করে জিল্লু এখানে দাঁড়ানো, চমেখির পুরাই আরেকটা তুফানের যে উড়াধুরা, সেই আরেকটা উড়াধুরা কাপাকাপি অবস্থা চলে আসতেছে বন্ধুরা। যাই হোক, আমি সিরিয়াসলি আরেকবার শুনতে চাই, আরেকবার। কপিরাইটটা এটা আসলে আসুক, সমস্যা নেই।
أنا آسفة هل يمكن إيقافي؟
আর টানটা দিছে কি,
أنا آسفة هل يمكن إيقافي؟
ওরে ডান্স স্টেপ
কে ভালো কে রে মন্দ আমি চিনি না রে, চাঁদ মামা চাঁদ মামা চিমটি দিয়া যা রে, কে ভালো কে রে মন্দ আমি চিনি না রে।
জোশ। আরেকটা ব্যাপার খুব ভালো লাগলো, প্রচুর পরিমাণে ব্যাকগ্রাউন্ড আর্টিস্ট দেখা যাচ্ছে স্ক্রিনে, যেটা বাংলা সিনেমায় এর আগে এটা খুবই বিরল একটা দৃশ্য। তুফানেও আমরা দেখেছি, বাট আমার মনে হয় যে borbaad এ তার দ্বিগুণ তিনগুণ আমরা হয়তো দেখতে যাচ্ছি। আমরা যদি ভালোভাবে খেয়াল করি তাহলে বুঝতে পারবো যে প্রত্যেকটা সিনে আমরা দেখতে পাচ্ছি যে স্ক্রিন একদম ভরাট এবং খুব ওয়েল ডেকোরেটেড সব কিছু, লাইটিং টাইটিং বলি, shakib khaner costume design বলি, নুসরাত ফারিয়ার ফিটনেস থেকে শুরু করে কস্টিউম ওভারঅল একদম ম্যাচ করেছে দারুণভাবে। দারুণ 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 কিছু হতে যাচ্ছে বন্ধুরা। তো বন্ধুরা তোমরা কি বলো, এই চাঁদ মামাকে তোমাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাও। প্রীতম হাসান একটা চিজ, এই পোলায় অভিনয়ও করে, আবার গানটাও ঠিক মতো একদম জায়গা মতো এমন জায়গায় যে মানে হিট দেয় দর্শকের মনে একদম, মানে কি বলবো ভাই, ইয়াং জেনারেশনের মধ্যে এই প্রীতম হাসান একটা idol type of musician, জোশ জোশ, ভাল লাগে। তো যাই হোক, এই গানটা ট্রেন্ডে থাকবে। তুফানের যে গানটা ছিল উড়াধুরা, তারপর হচ্ছে আরেকটা ছিল না দুষ্ট কোকিল, ওই দুষ্ট কোকিলের মতো হিট হয়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে। শুভকামনা রইল গানটার জন্য। আর খুব সারপ্রাইজ হয়েছি সত্যি যে হঠাৎ করে এরকম একটা টাইটেল আইটেম গানের প্রোমো আমরা পাবো, এটা আমি আসলে ভাবি নাই। তো বন্ধুরা, কমেন্ট বক্স স্বাধীনতার জায়গা, কমেন্টে অবশ্যই আনন্দটা প্রকাশ কইরা যাও।